লেখিকা প্রতীতি চৌধুরীর অ্যারেঞ্জড কাম লাভ ম্যারেজ। আরও একবার মায়ের কথাটা মনে করল সৌর। ধুর, এভাবে পালিয়েই বা কতদিন বেড়াবে? অন্য সব বন্ধুরা তো দেখা হলেই বলে তোর তো ভাই সব সেটেল হয়ে গেছে, এবার বিয়েটা করে নিলেই হলো। ও যে কি করে বোঝাবে বিয়েটাই জীবনের সবচেয়ে কঠিন কাজ। নিজে কখনো প্রেম না করুক, সেই স্কুল লাইফ থেকে তো আর কম ব্রেকআপ দেখল না সৌর। এই তো কদিন আগে নিশান এসেছিল, ছন্দার কথা জিজ্ঞাসা করতেই কান্নাকাটি শুরু করে দিল। ছন্দা আর নিশানের লাভ স্টোরিটা সেই কলেজের ফার্স্ট ইয়ার থেকে শুরু হয়েছিল। ওদেরও যে ব্রেকআপ হতে পারে সৌর তো কল্পনাও করেনি। অনেকক্ষণ পর চোখ নাক মুছে নিশান বলেছিল ছন্দা নাকি দুর্গাপুরে ওদেরই অফিসের কলিগ মৈনাকদার সঙ্গে এনগেজ হয়ে গেছে। এসব শুনলে সৌর নিজেকে বাহাবা দেয়, ভাগ্যিস কখনো ও প্রেমে পড়েনি। প্রেম মানে প্রথমে নেশা, তারপর মাদকতা, আর সব শেষে শুধুই শূন্যতা। মনে মনে বলল সৌর, ওর জন্য ওইসব তন্দুরি চিলি চিকেন নয় বাবা, ঘরে ডাল ভাত মানে অ্যারেঞ্জড ম্যারেজই ভালো। আরও কিছু ভাববার আগে ফোনটা ভাইব্রেট হলো। আজ অফিস থেকে বেরোতে দেরি হয়েছে সৌরর। এই সময় ও ফ্ল্যাটে পৌঁছে যায়। বুঝতে পারল মায়েরই ফোন হবে। বাইকটা স্ট্যান্ড করে ফোনটা ধরতেই বাবার গলাটা শুনতে পেল। বর্ধমান থেকে মিত্তিররা আজ এসেছিলেন, কথাবার্তা হলো, ওনাদের মোটামুটি সব পছন্দ। আচ্ছা বুবান, তো চাকুরিটা এদিকে কোথাও ট্রান্সফার করা যাবে না? মানে আগের মতো কলকাতাতে হলেও? সৌর বুঝতে পারল এসবই পাত্রীপক্ষের কথা। গত সপ্তাহে এসব নিয়ে মায়ের সঙ্গে খুব তর্কাতর্কি হয়েছে, তাই হয়তো মা আর সাহস করে ফোন করেনি। সৌর বলল, আমি এখনো রাস্তায় আছি বাবা, ফিরে ফোন করছি। আর তাছাড়া পুনেতে তো আমি একা নই, বেঙ্গলের অনেক ছেলেই আছে, এইভাবে কি ট্রান্সফার পাওয়া যায়? সৌরর বাবা সমীরণ বাবু এমনিতে ছেলের উপর কোনোদিনই কথা বলেন না, আজকেও তার ব্যতিক্রম হলো না। ফোনটা রেখে বাইকে স্টার্ট দিল সৌর। কে বলে দাবি দেওয়া শুধু পাত্রপক্ষের থাকে? নিজের জীবনে এরকম মোড় না এলে সৌর জানতেই পারত না গল্পের বই আর সিনেমাগুলো এতদিন ধরে একপাক্ষিকভাবে লেখা হয়ে আসছে। মেয়েদের মতো শাড়ি পরে মিষ্টির প্লেট হাতে পাত্রপক্ষের সামনে ওকে বারবার অগ্নি পরীক্ষাতে বসতে না হলেও এই নিয়ে প্রায় পনেরো থেকে কুড়িটা সম্বন্ধ দেখা হয়েছে ওর, তার কোনোটাই বেশি দূর এগোয়নি। সেইবার যখন সৌরর বিয়ের কথাটা উঠেছিল তখন তো বড় পিসি বলেই দিলেন, দাদার মতো একটা প্রেমও তো করতে পারতিস, তারপর না হয় আমরা গিয়ে বাকিটা ব্যবস্থা করে আসতাম। সৌরর মা মনিকা আবার তাতে সমর্থন করে বলেছিলেন, কি যে বলবো, ভেবেছিলাম ঈশিতা নিতা ওদেরই কারোর সাথে হয়তো বুবানের প্রেম ভালোবাসা আছে, তাই কলকাতায় যখন জব করছিল তখন আর তেমন জোর করিনি, কিন্তু এখন তো দেখছি একে একে গিয়ে সবারই বিয়ে দিয়ে আসছে, নিজেরটা নিয়েই কোনো হেলদোল নেই। সৌর তো মা আর পিসির কথা শুনে নিজের কানকেই বিশ্বাস হচ্ছিল না। ঘরের শান্ত ভদ্র ছেলেটাকে এইভাবে প্রেম করার পরামর্শ কেউ দিতে পারে? সৌর ছোটর থেকে বন্ধু বা বান্ধবীকে কোনো ফারাক করেনি।
সমানভাবে মিশেছে সবার সাথে, কিন্তু ভালোবাসা, একসাথে সারা জীবন চলার ভাবনা, প্রেমের অনুভূতি, এই সব তো কারো প্রতি মনে হয়নি। তবে তারই কি শাস্তি পাচ্ছে এতদিনে? যে কটা সম্বন্ধ নিয়ে এসেছে ঘটকরা, তাদের বেশিরভাগেরই একই দাবি। কিছু দূর এগিয়েও ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন, আসলে বুঝতেই পারছেন মেয়েকে তো এত দূরে কখনো পাঠায়নি। আপনার ছেলে যদি ট্রান্সফার নিয়ে কাছে পিঠে কোথাও আসতে পারতো, নিজের পক্ষে কলকাতা, তাহলেও ঠিক ছিল। কিন্তু হ্যাঁ, ওই কিন্তুতে গিয়ে আটকে গেছে বেশিরভাগ কথা। এই তো গত বছর সৌর শ্রেয়সী বলে একটা মেয়েকে দেখতে গেছিল। দুতরফের দেখাশোনার পর শ্রেয়সীর সাথে টুকটাক কথাবার্তা, চ্যাটিং শুরু হয়েছিল। সুন্দরী শিক্ষিতা ঠিক যেমন সৌরর বাড়ি থেকে চাইছে তেমনই ছিল শ্রেয়সী। কিন্তু কিছুদিন পেরোতেই হঠাৎ শ্রেয়সীর বাড়ি থেকে বলল, আচ্ছা সৌর, তুমি তো সরকারিতে ট্রাই করতে পারো, মানে অত দূরে পুনেতে বেসরকারি কোম্পানি কবে আছে কবে নেই, মানে বুঝতেই তো পারছো শ্রেয়সীরও একটা ভবিষ্যৎ আছে। সৌর অবশ্য প্রথমে শ্রেয়সীদের বাড়ির ইঙ্গিতটা না বুঝেই বোঝাবার চেষ্টা করেছিল, বেসরকারি হলে ওদের কোম্পানিতে সরকারির মতোই সব সুযোগ সুবিধা রয়েছে, আর কোম্পানি উঠেই বা যাবে কেন, উঠে গেলে ওর অন্য জায়গায় জব পেতে সমস্যা হবে না। শ্রেয়সীর বাবা কাচুমাচু মুখে সৌরকে বলেছিলেন, কিছু মনে করো না বাবা, মানে ডিপ্লোমা তো, বিটেক করা থাকলেও না হয়, আসলে অনেক তো দেখছি, এই তো আমার অফিসের মিস্টার ভাদুড়ির সম্বন্ধীর ছেলে, কোম্পানিটা উঠে যেতেই জবলেস হয়ে গেল। তারপর বাকিটা শোনার আগে বুঝে গেছিল সৌর বিয়েটা ওর এখানেও হচ্ছে না। মনকে বুঝিয়েছিল যারা ওর বর্তমান অবস্থার থেকে ভবিষ্যতে নেগেটিভ ভাবনা নিয়ে এত বেশি উদ্বিগ্ন, ওর মেধা বা পরিশ্রমের অর্জন অপেক্ষা ডিগ্রিকে বেশি গুরুত্ব দেয়, তাদের সাথে সম্পর্ক না বাঁধাই ভালো। অবশ্য সৌরর বিয়ে না হলেও শ্রেয়সীর বিয়েটা আটকে ছিল না। কয়েকদিনের মধ্যেই সৌর দেখেছিল হোয়াটসঅ্যাপের ডিপিতে শ্রেয়সীর লাল সিঁদুরে রাঙানো মুখটা। রেলওয়ে গ্রুপ ডি চাকুরি করা একটা ছেলের সঙ্গে বেশ ধুমধাম করে হয়েছিল শ্রেয়সীর বিয়েটা। আশ্চর্য এটাই, সেই ছেলেটার পোস্টিংও বেঙ্গলে নয়, আর সৌরর স্যালারি তার চেয়ে বেশি হবে। তবুও মনকে সান্ত্বনা দিয়েছিল সৌর, সরকারি তো, আজ নিশ্চয়ই নিরাপত্তা আছে শ্রেয়সীর ভবিষ্যতের। সকালে ফোনটা এসেছিল সৌরর। মায়ের ইমোশনাল ব্ল্যাকমেলিং এর মাত্রা ক্রমশ বেড়েই চলেছে। এতদিন মনিকা সৌরকে বলতেন, দেখ অমুকের বিয়ে হয়ে গেল, তোর থেকে তো দু বছরের ছোট ছিল, সামনের অঘ্রাণে তমুকের বিয়ে, তোর বিয়েটা দিলে আমিও মনে শান্তি পাই ইত্যাদি। কিন্তু আজকাল সেসব আশা ত্যাগ করে ক্ষোভ নিয়ে বলেছেন, আমার আর তোর বউয়ের মুখ দেখা হলো না। সবাই কি আর সমান ভাগ্য নিয়ে জন্মায়? সৌর কিভাবে যে বোঝাবে বিয়ে করব বললেই করে নেওয়া যায় না, হাজার রকম দাবি পাত্রীপক্ষেরও আছে। যতই ও চল্লিশ হাজার টাকা রোজগার করুক, বেসরকারি কোম্পানি, ডিপ্লোমা হোল্ডার, এই তকমাগুলো তো চাইলেই বদলে ফেলতে পারে না। সেই সব বাবা মায়ের উদ্দেশ্যে মনে মনে কয়েকটা গালি দিল সৌর, যারা কন্যা ভ্রূণ হত্যা করে বর্তমানে এরকম বিশ্রী একটা ক্রাইসিস ডেকে এনেছে। স্বজাতি নাই হোক, শিক্ষিত পরিবার দেখতে গেলেই এখন তাদের অনেক রকম চাহিদা। তাছাড়া বেশিরভাগ শিক্ষিত মেয়েই এখন নিজের পাত্র নির্বাচন নিজেই করে ফেলছে। ডিজিটাল ইন্ডিয়ার যুগে বাবা মার পুরনো ঘটকালির উপর নির্ভর করে কোনো আধুনিকা বসে থাকবে? সোশ্যাল মিডিয়া যেখানে এত এগিয়ে, সেখানে অমুকের খুড়তুতো ভাইয়ের বন্ধু, তমুকের শ্বশুরবাড়ির দিকের শালিকা, এসবে কি আর সম্বন্ধ হয়? কথাগুলো ভাবতে ভাবতে নিমেষের মধ্যে কি যেন খেলে গেল সৌরর মাথাতে। অফিসে বসেই এবিপি ওয়েডিং এর সাইটে গিয়ে নিজের বায়োডাটা আর ছবি দিয়ে খুলে ফেললো একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট। আপাতত একটু স্বস্তি। ফুরফুরে মনে যেই ম্যাচিং প্রোফাইল দেখতে যাবে, তখনই ওদের টিমের অমিয়দা এসে বলল, দেখ তো ভাই, ডেস্কটপটা কি প্রবলেম করছে? কালকেও এক্সেল শিটগুলো করতে করতে হ্যাং করে গেল, আজকেও সেম প্রবলেম। এই এক জ্বালা সৌরর, পুরো অফিসে যার যেখানে সমস্যা হবে ওরই ডাক পড়বে। এটা অবশ্য নতুন নয়, কলেজে পড়তেও তো কতবার বন্ধুর বাড়িতে ও কম্পিউটার সারাতে গেছে। সেই যুগে সবার হাতে স্মার্টফোন না থাকলেও সৌরর অনেক বন্ধুরই ল্যাপটপ ছিল, আর ওখান থেকে সৌরর ওয়েব জগতের হাতে খড়ি, বিভিন্ন সাইট, প্রোগ্রাম, সফটওয়্যার নিয়ে নিজের মতো করে রিসার্চ। সৌরর কলেজের বেশিরভাগ বন্ধু যখন আড্ডা, মুভি, প্রেম, চ্যাটিংয়ে ব্যস্ত, তখন দিন রাত্রি এক করে ল্যাপটপে চোখ রেখে চলত সৌর নানান পরীক্ষা নিরীক্ষা। কলেজের শেষের দিকে তো কোনো সাইট হ্যাক করে ইনফরমেশন বার করা, কারো কম্পিউটার থেকে নথি বার করা, কোনো অ্যাকাউন্ট থেকে পার্সোনাল তথ্য বার করা, এসব হয়ে গেছিল ওর সহজ খেলা। কলেজের অনেকে কিছুটা সম্মান আর কিছুটা বিদ্রুপ করে সৌরকে ডাকত মিস্টার হ্যাকার। কলেজ ক্যাম্পাসিংয়ে হয়তো এজন্যই ওর জব পাওয়াটা সহজ হয়ে গেছিল। কর্মকর্তারা কিছু তো দেখেছিল ছেলেটার মধ্যে, তাই হয়তো কখনো কর্মজীবনে থেমে থাকতে হয়নি সৌরকে। ওর পরিশ্রম, কাজের প্রতি ভালোবাসা ওকে ক্রমশ এগিয়ে নিয়ে গেছে শীর্ষ সারিতে। বিটেক পড়ার ইচ্ছা পূরণ ওর সাধ্যের গণ্ডিতে না হলেও আজ বিটেক ইঞ্জিনিয়ারদের পুরো একটা টিমকে লিড করছে সৌর। এবিপি ওয়েডিং এ প্রোফাইল খুললেই যে বিয়েটা হয়ে যাবে এটা ভাবা বোকামি ছিল সৌরর। বিয়ে বাদ দিলে যদিও গত কয়েক বছরে জীবনের অনেকগুলো ধাপ এগিয়ে গেছে সৌর। বর্তমানে ইন্ডিয়ার মাটি ছেড়ে এসে পড়েছে চারিদিক জলে ঘেরা ছোট্ট একটা ভূখণ্ডে, মালয়েশিয়া। কোনো একসময় স্বপ্নই তো ছিল সৌরর কাছে, তবু এত কাজ, এত ব্যস্ততা ভরা জীবনের মাঝেও কখনো খুব একঘেয়ে লাগে। বাড়ির সবাইকে ছেড়ে, পুরনো বন্ধুদের ছেড়ে একা বিদেশ ভুবুইয়ে এসে পড়ে থাকাটা যে কতটা যন্ত্রণার, তাই এই কয়েক মাসে টের পাচ্ছে সৌর। খাবার দাবার, নতুন জায়গায় ঘোরাটা সৌরর জীবনে প্রথম ভালোবাসা হলেও আজকাল ওর মনে হয় কেউ যদি থাকতো ওর সাথে, ওর সব সময়ের সাথী হয়ে ওর পাশে চলবে এমন কেউ। আনমনেই ভারত ম্যাট্রিমনির সাইটে সার্চ করছিল সৌর। হঠাৎই এক ঝলক মিষ্টি হাসির চেহারা দেখে চোখ আটকে গেল। ছোটবেলায় বলিউডের নায়িকা প্রীতি জিন্টার ফ্যান ছিল সৌর। ওর ল্যাপটপের স্ক্রিনে থাকা সামনের মেয়েটার গালেও ঠিক একই রকম টোল, হাসিটা আরো বেশি প্রাণবন্ত। চোখ ফিরিয়ে স্ক্রোল করতে গেলে হৃদযন্ত্র যেন তার গতি বাড়িয়ে বাধা দিল।
আবার আপ স্ক্রল করে ফিরে এলো সৌর। মেয়েটার স্নিগ্ধ চোখ দুটো সৌরর মনের গভীরে দাগ কেটে দিচ্ছে। এর আগেও অনেকগুলো ওয়েডিং সাইটে রেজিস্ট্রেশন করেছে সৌর। তার থেকে কয়েকজনের সাথে আলাপও হয়েছিল, দু চারজনের সাথে তো বাড়ি থেকেও কথাবার্তা এগিয়েছিল। কিন্তু এরকম সারল্য মাখা হাসি, স্নিগ্ধতার পরশ মাখানো চেহারা ও সত্যি আগে কোথাও দেখেনি। সৌরর মতো মেয়েটারও ফ্রি অ্যাকাউন্ট খোলা আছে ভারত ম্যাট্রিমনিতে, কন্ট্যাক্টের অপশানই নেই। ল্যাপটপের লিডটা নামিয়ে চোখ বন্ধ করে সোফাতে হেলান দিল সৌর। শ্রেয়সীর পর জিয়া, অমৃতা, সুচন্দ্রা কারোর বাড়ি থেকে মেয়েকে বিদেশ পাঠানোতে রাজি ছিল না, তো কারোর বেলায় সৌরর মা নিজেই আপত্তি করে সৌরকে বলেছিলেন, বিয়ে মানে দুজন মানুষের মিল হলেই তো হলো না, দুটো পরিবারের মধ্যে মিল হওয়াটাও জরুরি। সৌর জানে ওর জীবনে এমন একজনকে চাই যে মানিয়ে নেবে ওর পরিবারের একদম সাধারণ মানুষগুলোর সাথে, আবার মেতে উঠতে পারবে মেগাসিটির আবহাওয়াতে। সেই জন্যই তো অ্যারেঞ্জড ম্যারেজের ভাবনা, কিন্তু এরকম কাউকে পাওয়া কি আদৌ সম্ভব? একটু তন্দ্রা মতো এসে গেছিল সৌরর, তার মাঝেই আবার ওই মিষ্টি চেহারাটা উকি মারল সৌরর মনে। ধরফড়িয়ে উঠল সোফাতে। ল্যাপটপের লিডটা সরাতে আবারও মেয়েটার ছবি ভেসে উঠল। কন্ট্যাক্ট ডিটেলস না থাকলেও নামটা আছে, রিয়াঙ্কা রায়। ফেসবুকে গিয়ে নামটা টাইপ করে সার্চ করলো সৌর। যেই হাসি মুখের মালকিন ঘুমের ঘোরেও সৌরর চোখে লেগে আছে, তাকে খুঁজে পেতে বেশি দেরি হলো না। অবশ্য ছবি ছাড়া তেমন কিছু ডিটেলস নেই। প্রোফাইল পিকচারগুলো এক এক করে দেখতে লাগলো সৌর। কোথাও বিশুদ্ধ বাঙালি পোশাকে তো কোথাও পিওরলি ওয়েস্টার্ন। প্রতিটা ছবিতে কনুই অবধি নেমে আসা চুল, ঠোঁটে একই রকম মিষ্টি হাসি। জীবনে প্রথমবার নিজেকে কেমন পাগল পাগল মনে হচ্ছিল সৌরর। কাঁপা কাঁপা হাতে মেয়েটার মেসেজ বক্সে গিয়ে টাইপ করলো, হ্যালো রিয়াঙ্কা। মেসেজ সিন হওয়ার কোনো চিহ্ন নেই দেখেও সৌর লিখল, তোমার ভারত ম্যাট্রিমনিতে অ্যাকাউন্ট আছে, ওখান থেকেই। এতদূর লিখে কি একটা মনে হলো সৌরর, ভারত ম্যাট্রিমনির অ্যাকাউন্ট থেকে ফেসবুক পর্যন্ত সার্চ করাটা কি ভালোভাবে নেবে কোনো ভদ্র ঘরের মেয়ে? তার চেয়ে থাক বরং। ডেল কি প্রেস করে একে একে মুছে ফেলল লেখাটা। অপেক্ষা করতে লাগলো রিয়াঙ্কার ছোট্ট একটা প্রত্যুত্তরের। প্রতিদিনই ঘুম থেকে উঠে মেসেজ চেক করাটা সৌরর অভ্যেসে দাঁড়িয়েছে। কোনো মেসেজ না এলেও রিয়াঙ্কার প্রোফাইলের ছবিটা যেন ওকে বলে, এত জলদি কিসের, অপেক্ষা করো। আপন মনে সৌর একটু হেসে আরও একবার রিয়াঙ্কাকে পিং করে বেরিয়ে যায় নিজের ব্যস্ত জীবনে। তবে গত দুমাসে নিজের মধ্যে অদ্ভুত একটা পরিবর্তন লক্ষ্য করেছে সৌর। কাজের প্রেশার, একঘেয়েমির মাঝে চোখ বন্ধ করে রিয়াঙ্কার চেহারাটা এক ঝলক ভাবতে নতুন করে কাজে শক্তি পায়। রিয়াঙ্কার প্রোফাইল থেকে ওর সব কটা ছবি প্রায় ডাউনলোড করে ফেলেছে সৌর। তারই মধ্যে একটা সৌরর পার্সোনাল ল্যাপির ওয়ালপেপার। রিয়াঙ্কাকে পাঠানো সৌরর মেসেজগুলো অবশ্য প্রতিটাই আনসিন রয়ে গেছে। মাঝে মাঝে যখনই সৌরর মনে হয় মেয়েটার সাথে এভাবে কোনোদিনই হয়তো যোগাযোগ হবে না, তখনই কেউ ওর কানে ফিসফিসিয়ে বলে, অপেক্ষা তো করো।
একদিন এরকমই রিয়াঙ্কার প্রোফাইল খুলতে সৌর দেখল রিয়াঙ্কা কয়েকজন কলেজ ফ্রেন্ডের সাথে ছবি পোস্ট করেছে। সাধারণত রিয়াঙ্কার প্রোফাইলের প্রাইভেসি সেটিংসের কারণে কোনো পোস্ট বা আপডেট কিছুই পেত না সৌর, কিন্তু এই পোস্টটা সম্ভবত পাবলিক করা ছিল। সৌরর সামনে এসে গেল ভালো একটা সুযোগ। রিয়াঙ্কার বান্ধবীদের এবার পিং করা শুরু করলো সৌর, যদি একজনও অন্তত রিপ্লাই দেয়। সে উত্তরের অপেক্ষাতেও পেরিয়ে গেল আরও কয়েকটা মাস। রিয়াঙ্কার প্রতিটা কাছের বান্ধবীর প্রোফাইলও এতটা রেস্ট্রিক্টেড, সৌর একটা কমেন্ট পর্যন্ত করতে পারেনি। শেষমেশ কয়েক মাস পর সৌর একদিন দেখল রিয়াঙ্কার অ্যাকাউন্টটা ভারত ম্যাট্রিমনি সাইটে আর নেই। অজানা আশঙ্কাতে বুকের ভিতরটা ফাঁকা লাগতে শুরু করলো সৌরর। মনে হচ্ছিল প্রেম সম্পর্কে ওর সেই চরম ধারণাটা, প্রথমে নেশা, তারপর মাদকতা, সবশেষে শূন্যতা। তবে কি রিয়াঙ্কার বিয়ে হয়ে গেছে, তাই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দিয়েছে? নিজেকে কেমনই উদ্দেশ্যহীন মনে হচ্ছিল সৌরর। প্রতিটা দিন আর মাসের সঙ্গে রিয়াঙ্কার সঙ্গে কন্ট্যাক্ট করার সব আশা ক্রমশই ক্ষীণ হয়ে আসতে লাগলো সৌরর। মনিকা দেবী ফোন করে বিয়ের কথা বললেও বেশিরভাগই এড়িয়ে যেত। বাড়ি যাওয়াটাও কমিয়ে দিয়েছিল। সৌরর মনে হতো ওর জন্য কেউ যদি থাকে তো সে শুধু রিয়াঙ্কাই। নানান সাইটে খুঁজতে খুঁজতে একদিন আবার রিয়াঙ্কার দেখা মিলল এবিপি ওয়েডিংয়ে। সেদিন অফিস থেকে সৌর লগ ইন করেছিল নিজের অ্যাকাউন্টটা। ওর মনে হলো এক ঝাঁক প্রজাপতি যেন ওর কেবিনে এসে উড়ে বেড়াচ্ছে। রিয়াঙ্কার যে বিয়ে হয়নি এটুকু সত্যিটাই ওর জীবনে পরম সত্যি মনে হচ্ছিল। কিন্তু এবিপির সাইটেও রিয়াঙ্কার কোনো কন্ট্যাক্ট ডিটেলস নেই। সৌর ভাবল আর নয়, এবার সত্যি সময় এসেছে ওর সেই কলেজ লাইফের বিদ্যাকে কাজে লাগানোর। রিয়াঙ্কার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করেই ও কন্ট্যাক্ট ডিটেলস বার করবে। সেই মতো চেষ্টা করে কয়েক ধাপ এগোতেই কোথাও যেন বিদ্রোহ ঘোষণা করলো ওর বিবেক। রিয়াঙ্কাকে তো ভালোবাসে, ভালোবাসাকে পাওয়ার জন্য এরকম ছলনা কি সত্যি ঠিক? জানালার ওপাশ থেকে বৃষ্টি ভেজা ঠান্ডা হাওয়া উকি মারছিল সৌরর রুমে। মনে হলো রিয়াঙ্কা যেন ওর হাতের উপর হাত রেখে অভিমানী স্বরে বলছে, ভালোবাসো, আর একটু অপেক্ষা করতে পারো না? এরকম ছলনা করলে কিন্তু পরীক্ষায় হেরে যাবে তুমি। সেই ঠান্ডা হাওয়া শরীর মেখে মিষ্টি অভিমানী স্বরটাকে উপেক্ষা করার ক্ষমতা ছিল না। ব্রাউজারটা বন্ধ করে হোম স্ক্রিনে ফিরে গেল সৌর। পুরোটা জুড়ে হলদে শাড়ি পরা রিয়াঙ্কার একটা ছবি, কপালে ছোট্ট একটা স্টোন টিপ। সৌরর দিকে তাকিয়ে যেন বলছে, আমি জানি তুমি অপেক্ষা করবে। সৌর ল্যাপটপের স্ক্রিনে রিয়াঙ্কার টোল পড়া গালে হালকা আঙুল ছুঁয়ে বলল, হ্যাঁ অপেক্ষা করব রিয়াঙ্কা। প্রায় এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। অনেকদিন পর ইন্ডিয়া এসেছিল সৌর। এর আগেও যতবারই ইন্ডিয়া এসেছে এয়ারপোর্টে ওর প্লেন ল্যান্ড করেছে সৌরর মনে হয়েছে ও যেন রিয়াঙ্কার খুব কাছাকাছি। ফিরে যাবার সময় প্রতিবারই মন খারাপের মেঘ এসে ভিড় করত ওর মনে। প্লেনে ওঠার সময় রিয়াঙ্কাকে মেসেজ করলো, তোমার কাছাকাছি এসে আবারও ফিরে যাচ্ছি, এভাবেই তোমাকে ছাড়া প্রতিবার ফিরে যেতে হবে যতদিন না আমার ভালোবাসার অপেক্ষা সম্পূর্ণ হচ্ছে। এবারেও কোনো রিপ্লাই নেই। এখন অবশ্য প্রত্যুত্তর না পাওয়াটা সৌরর অভ্যেস হয়ে গেছে। নিজের মনেই হাসলো একবার। চোখ দুটো বন্ধ করতেই মনে হলো রিয়াঙ্কা ওকে টাটা করে বলছে, পরেরবার তোমাকে আমার জন্য আসতেই হবে। প্রেমে পড়লে কেন যে তাকে পাগল বলে।
সেটা গত এক বছরে সৌর বেশ ভালো মতো বুঝতে পেরেছে। তবে এটাও বুঝেছে ওর ভাবনার মধ্যে রিয়াঙ্কার এই মিষ্টি আভাসটাই ব্যস্ত দিনের শেষে কখনো একঘেয়েমি আসতে দেয় না। এই এক বছরে এমন একটা দিনও যায়নি যেদিন রিয়াঙ্কার কথা এক মুহূর্তের জন্য সৌরর ভাবনাতে আসেনি। খাওয়া, ঘোরা, নতুন সব ফ্রেন্ড কাম কলিগদের সাথে হুল্লোড়, অ্যাডভেঞ্চার, কোথাও না থেকেও সবের মাঝে জড়িয়ে আছে একটাই নাম, রিয়াঙ্কা। স্বপ্নের সার্থকতা এভাবে হঠাৎ করেই আসে হয়তো। একদিন কাজের মধ্যেই ফোন স্ক্রিনে ভেসে উঠল রিয়াঙ্কা মেসেজ ডিউ। সৌরর তো আনন্দে আঙুলগুলো কাজ করা বন্ধ করে দিয়েছিল। প্রায় এক বছর এক মাস ধরে মেসেজ করার পর আজ প্রথম কোনো রিপ্লাই এসেছে রিয়াঙ্কার। হায়, আবেগে উচ্ছ্বসিত হয়ে মেসেজ করলো সৌর, কিভাবে এতদিন ধরে একবার কন্ট্যাক্ট করার চেষ্টা করে গেছে। রিয়াঙ্কার লেখাতে অবশ্য তেমন আবেগ নেই, খুব সাধারণভাবেও লিখল, ফ্রেন্ড লিস্টে না থাকলে মেসেজের নোটিফিকেশান আসে না তো, তাছাড়া মেসেজগুলো ইনবক্সে জমা হয় না। এবার বুঝতে পারল সৌর কেন এতদিন ধরে একটা মেসেজও সিন হয়নি। এতদিন ধরে সৌর শুধু যার ছবির সামনে কল্পনায় কথা বলেছে, আজ প্রথমবার তার সঙ্গে মেসেজে কথা বলল। ভালোবাসার এতটা পাগলামি চাক্ষুষ করার পর ফোন নম্বর দেওয়াটা অবশ্য রিয়াঙ্কার পক্ষে বেশ রিস্কি ছিল। এর মধ্যে রিয়াঙ্কা জানতে পেরে গেছিল কিভাবে সৌর দিনের পর দিন শুধু ওকে নয়, ওর সঙ্গে পরিচয় করতে ওর বন্ধুদেরও পিং করে গেছে। তবুও বলে না, সবুরের ফল মিঠে হয়। ধীরে ধীরে চ্যাট, ফোন, আলাপ, পরিচয় থেকে কয়েক মাসের মধ্যেই সম্পর্কটা এগিয়ে গেল বন্ধুত্বর থেকে। অবশেষে সৌরর জীবনে এলো তার স্বপ্নের রাজকন্যার সঙ্গে দেখা করার বহু প্রতীক্ষিত সেই দিন। রিয়াঙ্কাই বলল দেখা করার কথাটা। এত বছরের অপেক্ষা যখন মাত্র দুদিনে গিয়ে ঠেকে, তখন সে আটচল্লিশ ঘন্টা কাটানো যে কত দুরহ হয়ে ওঠে তা সৌর প্রথমবার বুঝল। বুকের মধ্যে দুমদুম করে হাতুড়ি পেটা আওয়াজটা ভালো মতো টের পাচ্ছিল সৌর। এরকম অনুভূতি ওর আগে কখনো হয়নি। কোথাও মস্তিষ্ক বিদ্রোহ করে বলছিল, সব যদি ভুল হয়, রিয়াঙ্কা যদি রাজি না হয়, রিয়াঙ্কার বাড়িতে যদিও রাজি না করাতে পারে। গত কয়েকদিন আগেও রিয়াঙ্কার মায়ের সাথে ফোনে কথা বলেছিল সৌর। তবে মেয়েকে বিদেশ পাঠাবার যে তেমন ইচ্ছা ওনাদের নেই সেটা ফোনেই বুঝতে পেরেছিল। এখন সৌরর ভালোবাসার একমাত্র ভরসা শুধুই রিয়াঙ্কা। সৌরর জন্য ডবল সারপ্রাইজ অপেক্ষা করছিল এয়ারপোর্টে। ওখানে গিয়ে এক তো সৌর প্রথমেই জানতে পারল খারাপ খবরটা, ওর সন্ধ্যের ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে। কোনোভাবে ইন্ডিয়ার কানেক্টিং ফ্লাইটটা নেক্সট এয়ারপোর্ট থেকে পাওয়া ওর পক্ষে সম্ভব নয়। আর সেই সঙ্গে এটাও জানতে পারল রিয়াঙ্কার মনের মধ্যে গত কিছুদিনে ওর জন্য তৈরি হওয়া অনুভূতির গভীরতা কতটা। সৌর হয়তো ফোন করে রিয়াঙ্কাকে বলতে চেয়েছিল ওদের প্ল্যান চেঞ্জের ব্যাপারে, অন্য কোনোদিন দেখা করার জন্য, কিন্তু তার আগে ফ্লাইট ক্যান্সেল হয়েছে শুনে রিয়াঙ্কার ভারী হয়ে আসা গলার স্বরটা সৌরকে অনেক কিছু বুঝিয়ে দিল।
রিয়াঙ্কার কান্না ভেজা গলার আওয়াজটা সৌরর বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে দিচ্ছিল। ওর জন্য রিয়াঙ্কা কাঁদছে। জীবনে যার আশার অপেক্ষাতেও এতগুলো বছর কাটিয়েছে, তাকে অসহায়ভাবে কাঁদাবে এমন ছেলে সৌর অন্তত নয়। রিয়াঙ্কাকে সান্ত্বনা দিয়ে সৌর বলল, আমি আসছি, কাল যেই সময় যেখানে দেখা করার কথা আছে সেখানেই দেখা হবে। তিনটে ফ্লাইট, চারটে গাড়ি পাল্টে ইন্ডিয়া পৌঁছে ঠিক সময় রিয়াঙ্কার সাথে দেখা করাটাই মনে হয় অন্তিম পরীক্ষা ছিল সৌরর। আর রিয়াঙ্কার ভালোবাসার প্রকাশ তো আগের দিন রাত্রেই পেয়ে গেছিল। এবার শুধু এতদিনের তপস্যা সফল হওয়ার পালা। চোখের সামনে থেকে প্রথমবার সৌর দেখল রিয়াঙ্কার সেই স্নিগ্ধ মিষ্টি হাসিটা। নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী প্রেমিক মনে হচ্ছিল সৌরর। রিয়াঙ্কার কাজল টানা চোখ দুটোই সৌরর সারা রাত্রের জার্নি, ক্লান্তি, পরিশ্রম, চিন্তাকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছিল। সুইক্স মলের একটা কেবিনে মুখোমুখি দুটো চেয়ারে বসে আছে সৌর আর রিয়াঙ্কা। স্বপ্ন যে এভাবেও পৃথিবীর মাটিতে নেমে আসে তাই বিশ্বাস করার চেষ্টা করছে সৌর। প্রতিদিন যেই কাজল টানা চোখ দুটোকে ঘুম থেকে উঠে গুড মর্নিং আর ঘুমোবার আগে গুড নাইট বলেছে এতদিন, তা আজ ওর সামনাসামনি। রিয়াঙ্কা লাজুকভাবে মাথা নামিয়ে বলল, কি দেখছো? সৌর সম্মোহনী চোখে রিয়াঙ্কার দিকে তাকিয়ে বলল, তোমাকে ঠিক যেমন এতদিন ছবিতে দেখেছি, কল্পনায় ভেবেছি। রিয়াঙ্কা হেসে উঠল। ওর গালের টোল দুটোতে লজ্জার লাল আভা। কপালের একপাশে নেমে আসা অবাধ্য চুলের গোছাটা সরিয়ে রিয়াঙ্কা বলল, ইঞ্জিনিয়ারদের এত রোমান্টিক হওয়াটা কিন্তু মানায় না মিস্টার হ্যাকার। সৌর একটু চমকে উঠে রিয়াঙ্কা হাসতে হাসতে বলল, বারে, তুমি কি শুধু আমার ফ্রেন্ডদের পিং করতে পারো? আমি কি তোমার কলেজ ফ্রেন্ডদের কাছ থেকে এইটুকু ইনফো নিতে পারি না? তারপরে রিয়াঙ্কা গড়গড় করে অর্ডার করে গেল সৌরর সব ফেভারিট ফুড আইটেমগুলো। সৌর অবাক হয়ে বলল, এইগুলো তুমি জেনে গেছো? রিয়াঙ্কা ওর ভ্রু দুটো জোড়া করে বলল, মানে? Chilli chicken, tandoori, almond ice, এগুলো তো আমার ফেভারেট। সৌরর মনে হচ্ছে প্রেম নিয়ে সবাই ভুলই বলে। প্রেম মানে প্রথমে নেশা, তারপর মাদকতা, আর তারপর সেই আবেশে একসাথে মিলেমিশে গিয়ে পথ চলতে থাকা, নতুন নতুন স্মৃতি গড়তে থাকা। ভালোবাসাতে শেষ বলে কোনো শব্দ আসতেই পারে না। এক ঝাঁক রঙিন প্রজাপতির মতো স্বপ্ন উড়ে যাচ্ছিল ওদের চারপাশে। টেবিলের উপরে রাখা সৌরর হাতটা ধরে রিয়াঙ্কা বলল, দেড় বছর আগেই যদি আমি তোমার মেসেজটা দেখে নিতাম তাহলে তোমাকে এত অপেক্ষা করতে হতো না, কষ্ট পেতে হতো না বলো। নীল আলো খেলা করছে ওদের চারপাশের দেওয়ালে। সৌরর গলা আবেগে বুজে আসছে। রিয়াঙ্কার দিকে এক দৃষ্টিতে তাকিয়েও বলল, না, কিছু অপেক্ষা সত্যি খুব মিষ্টি, সারা জীবন মনে রাখার মতো। আর আমাদের গল্পটা শুধু এজন্যই আর দশটা অ্যারেঞ্জড ম্যারেজের গল্পের থেকে আলাদা হয়ে থাকবে। তার মানে তুই বলতে চাইছিস এত কিছুর পরেও তোদের বিয়েটা অ্যারেঞ্জড ম্যারেজ? রিয়াঙ্কা শাড়ির আঁচলটা ভালো করে গুছিয়ে নিয়ে বলল, তাছাড়া আবার কি, সৌর তো সেদিন আমার সাথে দেখা করার পর আমাদের বাড়িতে মা বাবা ভাই সবার সাথে দেখা করতে গেছিল। বাড়িতে রাজি না হলে তো বিয়েটাই হতো না। সৌর জানতো বিয়ে মানে শুধু দুটো মানুষেরই নয়, দুটো পরিবারেরও মিলন। তাই তো বিয়ের দেখাশোনা যেমন ভাবে হয় সবই হয়েছে। আমাদের বাড়ি থেকেও সবাই ওদের বাড়িতে গেছিল। সৌর অবশ্য আগেই আমার ছবি ওদের বাড়িতে দেখিয়ে রেখেছিল। ওর বাবা মা তো প্রথম দেখাতেই আমাকে খুব আপন করে নিয়েছিল। উত্তরা জিজ্ঞাসা করলো, তারপর? তারপর আর কি, সৌর মালয়েশিয়া ওর আইল্যান্ডে ফিরে গেল। কিছুদিন পর ফিরে এসে এনগেজমেন্ট, কোর্ট ম্যারেজ, দেন আরও তিন মাস পর মালা বদল করে বিয়ে। উত্তরা বেশ কিছুক্ষণ চুপচাপ থাকার পরে বলল, সত্যি রে, সোশ্যাল সাইট থেকে এতদিন প্রেমে প্রতারণা, ব্রেকআপ, পরকীয়া, ক্রিমিনাল কনস্পিরেন্সির গল্পই শুনে এসেছি। ইনফ্যাক্ট বাস্তবে ওসবই তো হচ্ছে, কিন্তু এত ভালো লাভ স্টোরি মানে just unbelievable. You are really very lucky Riyanka. রিয়াঙ্কার দু চোখে তখনও স্বপ্নের মতো ভাসছে ওদের বিয়ের গল্পটা। রিয়াঙ্কা হেসে বলল, হ্যাঁ গো উত্তরাদি, আমারও ধারণা ছিল না। এতদিন তো শুধু ছেলেদের দেখেছি একজনের কাছে রিজেক্টেড হয়ে আরেকজনকে প্রপোজ করতে, একজনের সাথে ব্রেকআপ হয়ে গেলে অন্যজনকে ট্রাই করতে। সৌরকে দেখে আমিও অবাক হয়ে যাই, টানা এক বছর এক মাস ধরে ও শুধু একটা ছবি আর একটা নামের জন্য অপেক্ষা করে গেছে। মনে হয় যেন ভালোবাসার গল্পটা আগে থেকেই কেউ ফিক্সড করে রেখেছিল। রিয়াঙ্কার কাঁধে হাত রেখে উত্তরা বলল, yes darling, this is called true love. সৌররাই বারে বারে প্রমাণ করে ভালোবাসা ছিল, আছে, থাকবে। তোদের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।